নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমি Language and Linguistics নিয়ে যে একটা ভিডিও বানিয়েছিলাম সেটারই কয়েকটা আরও গুরুত্বপূর্ণ বিষয় এখানে আমার বলা বাকি রয়ে গেছে, তাই আমি আজকে সেই কয়েকটা বিষয় এখানে আলোচনা করব এবং আজকে যে কয়েকটা বিষয় বলবো তারপরেও আমার আরও একদিন লাগবে যে এই Language and Linguistics রিলেটেড কয়েকটা আরও টপিক আছে যেটা আমি আমার পরবর্তী ভিডিওতে নিয়ে আসবো। এবং তার পাশাপাশি আমার অনেক কিছুই বলার আছে, শুরু করার আছে। প্রতিদিনই একটা করে ভিডিও আমি দিয়ে থাকি, শর্ট সিরিজে একটা শর্ট ভিডিও হিসেবে একটা এবং বড় ভিডিও মানে 3 থেকে 15 20 আধা ঘন্টা 1 ঘন্টা যতটা প্রয়োজন হয় সেই অনুযায়ী একটা ভিডিও থাকে, যেটা অবশ্যই আমাদের ইংরেজি সাহিত্য রিলেটেড এবং সেই সম্পর্কিত খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করে থাকি। তো আজকে যে বিষয়গুলো আমি আলোচনা করব, এর আগের দিন আমি বলেছিলাম যে Morpheme, তারপর সিনট্যাক্স, তারপর হচ্ছে সিম্যান্টিক, প্র্যাগমেটিক, ফোনেম, বিভিন্ন বিষয়গুলো Language Linguistics এর যে টার্মসগুলো আছে খুব ইম্পর্টেন্ট, যেগুলো আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে এবং ইংলিশ লিটারেচারের জন্য এবং সেই বিষয়টা আমাদের জেনে রাখার জন্য খুবই দরকার বলেছি। আজকে আমি মরফেমের দুটো বলেছিলাম, free morpheme and bound morpheme. তো আজ আমি যেটা বলবো সেটা হচ্ছে যে আরেকবার বলে নিচ্ছি, ফ্রি Morpheme তো ইট, উইক, ডেট এটসেট্রা, এগুলো ফ্রি Morpheme, মানে একটা করেই যে শব্দ এককভাবে আছে এটা ফ্রি Morpheme. আর বাউন্ড Morpheme যেরকম হচ্ছে একা থাকবে না, তার সঙ্গে Prefix Suffix কিছু যুক্ত হয়ে সেই মরফেমটা বা শব্দটা তৈরি হচ্ছে, সেটা কি, যেমন হচ্ছে ফরগিভ কথাটা আছে, তার আগে আন একটা Prefix যুক্ত হয়ে হয়ে গেল আনফরগিভ, এটা একটা বাউন্ড Morpheme মানে আবদ্ধ করা। আর মরফেমের বাংলা মানে বলতে গেলে এক কথায় রূপ মূল, বাংলা যদি বাংলায় বলি একদম সাদা মাটা ভাষায় সেটা হলো রূপ মূল। আর কি হচ্ছে আজকে আমি বলবো বাউন্ড মরফেমস আর Affixes. Affix কি? Affix মানে হচ্ছে যুক্ত করা, AFFIX মানে যুক্ত করা, বা Morpheme, বাউন্ড মরফেমস আর Affixes মানে যেখানে আমরা Morpheme পাচ্ছি ইট, ডেট এটসেট্রা, সেটার সঙ্গে যখন আমরা আরও অন্যান্য শব্দগুলোর আগে যেমন আন তারপর যুক্ত করে দিচ্ছি, সেটা বাউন্ড হয়ে যাচ্ছে মানে আবদ্ধ হয়ে যাচ্ছে। আর সেটাকেই আমরা আবার কি বলতে পারি, অ্যাফিক্সও বলতে পারি। বাউন্ড মরফেমকে এক কথায় আমরা কি বলতে পারি, affixes, AFFIX, affix বলতে পারি। তো Affix মানে হচ্ছে যুক্ত করা। তো সেই Affix অনুযায়ী আমি চার ধরনের Affix বলবো, মানে চারটা টাইপ আমরা দেখতে পাবো। কি কি? Number 1 prefix, number 2 suffix, number 3 circumfix and number 4 infix. এখন আমরা জেনে নিই যে এগুলো আলাদা আলাদাভাবে কি বোঝাচ্ছে বা কি বলছে। তো Prefix কথাটা হচ্ছে যে আমরা সবাই জানি, যেমন আন হ্যাপি, এখানে হ্যাপির আগে Prefix আন বসে এর শব্দটা কি নিয়ে এলো? Not happy, তার মানে সে সুখী নয় বা আনন্দিত নয় বা খুশি নয়। তো এটা হচ্ছে Prefix, যে একটা Morpheme তার আগে বসলো সেটাকে আমরা বলছি Prefix. প্রি মানে আগে, পূর্বে বসলো। তারপরে হচ্ছে Suffix. Suffix কি? Suffix হচ্ছে যেমন হচ্ছে ফরগিভ কথাটা আছে, আমি বারবার একটা শব্দ নিয়েই বলছি যাতে করে আপনাদের রিলেট করতে, কানেক্ট করতে এবং বুঝতে সুবিধা হয়। ফরগিভের পাশে আমি এবেল বসিয়ে দিলাম, তো সেটা হচ্ছে ফরগিভেবল। তো এটা যে এবেলটা বা কি, আর ফিয়ারলেস, ফিয়ার একটা Morpheme আছে, তার পাশে আমি বসিয়ে দিলাম fearless, LESS, less. এই যে Suffix টা বসালাম তার মানে নির্ভয় বা ভয় পায় না, সেটা হলো গিয়ে Suffix. তো হচ্ছে এই গেল Suffix. এখন আমি আসছি Circumfix. What is circumfix? Circumfix হচ্ছে when prefix and suffix comes together it is known as circumfix that unforgivable. মানে হচ্ছে যখন আমরা একটা মেইন শব্দ তো ফরগিভ পাচ্ছি, তার আগে বসালাম Prefix হিসেবে আন, আর তারপরে বসালাম Suffix হিসেবে able, and then it comes unforgivable, মানে একটা শব্দ একটা Morpheme আমরা পেলাম যেটা হচ্ছে আনফরগিভেবল। এখানে কিন্তু প্রথমে Prefix ও যুক্ত হচ্ছে, আবার পরে Suffix ও যুক্ত হচ্ছে, দুটো মিলে আনফরগিভেবল এই যে তৈরি হলো, এটাকে আমরা বলছি Circumfix. এটাও অ্যাফিক্সের চারটে ধরনের মধ্যে একটা। দেন আসছি আমরা Infix. What is infix? Infix হচ্ছে কামস ইন the middle, মানে মাঝে আসবে, মাঝখানে। যেমন স্পুনফুল, স্পুনফুল এই কথাটার সঙ্গে আমরা স্পুনের পাশে একটা এস যুক্ত দিলাম, স্পুনস ফুল, এই যে এসটা মাঝে জুড়ে গেল, এটা হচ্ছে Infix. মানে কি হলো, মাঝে এসে জুড়ে গেল, সেটা হচ্ছে Infix, INFIX, এটা হচ্ছে Infix. আশা করছি কনসেপ্টটা ক্লিয়ার বোঝাতে পারলাম। তারপরে যদি আপনাদের কোনো রকম প্রশ্ন, ডাউট থেকে থাকে প্লিজ কমেন্টে জানাবেন। তারপরে আমি আসছি ডিস্টিংশন বিটুইন মরফেমস, মানে আমরা দুটো ধরন দেখতে পাচ্ছি কীরকম, একটা ডেরিভেশনাল Morpheme আর একটা পাচ্ছি আমরা inflectional morpheme. What is this derivational and inflectional morpheme, সেটা এখন বোঝা যাক। কি হচ্ছে ডেরিভেশনাল মানে হচ্ছে ব্যুৎপত্তি সংক্রান্ত বা উদ্ভূত, আর কি হচ্ছে আর ইনফ্লেকশনাল মানে হচ্ছে প্রতিকারমূলক বা অপসারণ সম্বন্ধীয়। মানে হচ্ছে আমি প্রথমে ডেরিভেশনাল মরফেমটা বলে নিই, সেটা change the part of speech or meaning. মানে ডেরিভেশনাল Morpheme হবে সেটাই যখন আমরা যে পার্ট অফ স্পিচ পেয়ে থাকি, noun, pronoun, verb, adverb, adjective, এই যে আমরা পেয়ে থাকি পার্টস অফ স্পিচকে, এগুলোর কিন্তু কি হবে, চেঞ্জ হবে, মানে পরিবর্তন হবে এবং এর মিনিং মানে অর্থ পরিবর্তন হবে, সেটা হচ্ছে ডেরিভেশনাল Morpheme. ওকে, আর তাহলে উদাহরণ হিসেবে বলে নিই, একটা ধরুন আমরা ভার্ব থেকে নাউনে যাব। সিং মানে গান করা, সিং ভার্ব একটা ক্রিয়া, একটা কাজ হচ্ছে, সেখান থেকে আমরা নাউন যাব, সিঙ্গার। সিঙ্গার আমরা কাকে বলি? কোনো নির্দিষ্ট গায়ক বা গায়িকা গান করছেন, যারা গান করেন তাদেরকে আমরা বলে থাকি সিঙ্গার। সে মেল ফিমেল বোথ হতেই পারে বা অন্য কোনো জেন্ডারও হতে পারে, কিন্তু যে গান গায় তাকে আমরা সিঙ্গার বলে থাকি। এটা কিন্তু ডেরিভেশনাল মরফেমের উদাহরণ। সিং একটা ক্রিয়া, কাজ করছে, আর সেখান থেকে ইয়ার যুক্ত করে আমরা বললাম সিঙ্গার, এটা নাউনে চলে এলো, এটা ডেরিভেশনাল Morpheme, যেখানে নাউন ভার্ব থেকে নাউনে শিফট করছে। তারপরে আমরা একটা দেখছি নাউন টু অ্যাডজেক্টিভ, মানে কিরকম? বিউটি। বিউটি আমরা কি, বিউটি মানে আমরা বলি সুন্দরতা বা বিউটি এরকম বলে থাকি, বা সেখান থেকে অ্যাডজেক্টিভ আসছে যখন বিউটিফুল, কাউকে আমরা বলি যে you are looking beautiful, তো এই যে বিউটি থেকে বিউটিফুল, এটা কিন্তু নাউন থেকে অ্যাডজেক্টিভে শিফট করলো, এটাও ডেরিভেশনাল মরফেমের উদাহরণ। নেক্সট আমি আসছি অ্যাডজেক্টিভ টু অ্যাডভার্ব। কীরকম? হ্যাপি, অ্যাডজেক্টিভ হ্যাপি মানে সুখী, আনন্দ, যেখানে আমরা কোনো মানুষের দোষ গুণ বুঝে থাকি সেটাকে আমরা বলে থাকি অ্যাডজেক্টিভ, ভালো মন্দ। তো সে হ্যাপি, তার সঙ্গে LY যুক্ত হয়ে যাচ্ছে, ILY happily মানে সুখীভাবে বা আনন্দিতভাবে, আনন্দের সাথে। তো এই যে এটা হলো অ্যাডজেক্টিভ থেকে অ্যাডভার্বে চলে গেল, এটাও ডেরিভেশনাল মরফেমের উদাহরণ। নেক্সট আমি চলে আসছি ইনফ্লেকশনাল Morpheme. ইনফ্লেকশনাল মানে প্রতিকারমূলক বা অপসারণ সম্বন্ধীয়। কীরকম? Do not change speech or meaning, মানে এখানে আমরা ইনফ্লেকশনাল মরফেমে কিন্তু কোনো রকম পার্টস অফ স্পিচ যে আছে, noun, pronoun, adverb, adjective, verb, এগুলোর কোনো পরিবর্তন দেখতে পারবো না এবং তার যে মানে বা অর্থ সেটাও কিন্তু পরিবর্তন হবে না। উদাহরণ কীরকম দেখে নেওয়া যাক। সেটা হচ্ছে ওয়েট, WAIT, wait মানে কি? অপেক্ষা করা। ওয়েট, তার সঙ্গে আমরা ইডি যুক্ত করে দিচ্ছি, ওয়েটেড, অপেক্ষা করছিল বা অপেক্ষা করতেছিল, মানে এরকম। তো সেটা কিন্তু ওয়েট মেইন যে মরফেমটা সেটা কিন্তু সেটাই থাকছে, শুধু এর সঙ্গে ইডি যুক্ত হয়েছে, কিন্তু এর কিন্তু কোনো পরিবর্তন হয়নি। আর এর ফলে কিন্তু এর কোনো মানেও চেঞ্জ হয়নি। ওয়েট মানে অপেক্ষা করা, আর ওয়েটেড মানে অপেক্ষা করছিল, কিন্তু অপেক্ষাই তো রয়ে গেছে, তাই না? তো সেটা হচ্ছে ইনফ্লেকশনাল মরফেমের উদাহরণ, যেখানে কোনো parts of speech and meaning দুটোরই চেঞ্জ হবে না। ডেরিভেশনালের এক্স্যাক্ট অপোজিট বলছে ইনফ্লেকশনাল Morpheme. সেকেন্ড আমরা আসছি ডগ, DOG, dog মানে কুকুর বা ক্যাট, ক্যাট মানে বেড়াল। তো ডগ কি হচ্ছে? ডগের সঙ্গে এস যুক্ত করছি, ডগস। ডগ মানে কুকুর, একটা পার্টিকুলার হতে পারে। ডগস যখনই বলে না কুকুরগুলো, কিন্তু কুকুর তো কুকুরই রয়ে গেল না, শুধু এক বচন থেকে হয়তো বহু বচনে চলে এলো বা একের থেকে বেশি বোঝাচ্ছে, কিন্তু আদতে কিন্তু মেইন যেটা শব্দ তার কোনো মানেও চেঞ্জ হচ্ছে না, কোনো পার্টস অফ স্পিচেরও চেঞ্জ হচ্ছে না। কিন্তু এখানে কি হলো, একটা এস যুক্ত হয়ে গেল, এটা ইনফ্লেকশনাল Morpheme, কিন্তু অর্থটা একই থেকে গেল। নেক্সট বলা যেতে পারে প্লে, PLAY, play মানে খেলা করা, আমরা জানি। প্লের সঙ্গে ING যুক্ত হয়ে গেল, সেটা মানে হচ্ছে খেলা করছে, একদম কন্টিনিউয়াস, মানে প্রেজেন্ট টাইমেও কাজটা চলছে। তো এখানে প্লে মানেও খেলা করা, প্লেয়িং মানেও খেলছে, তো এখানে মেইন যে অর্থ সেটাও কিন্তু চেঞ্জ হলো না, এটাও ইনফ্লেকশনাল মরফেমের উদাহরণ। নেক্সট আমি আসছি পোর্টম্যান্টিউ Morpheme. পোর্টম্যান্টিউ Morpheme বলার আগে আরেকটা কথা বলে নিচ্ছি, আমি আমার শর্ট ভিডিওতে what is portmanteau word এটা কিন্তু আলোচনা করে রেখেছি, তো প্লিজ সেই ভিডিওটা দেখে নেবেন এবং সেখান থেকে জেনে নেবেন যে what is portmanteau word. So portmanteau morpheme and portmanteau word quite similar বলতে পারি। তো এখানে পোর্টম্যান্টিউ ওয়ার্ডটা কি হচ্ছে, মরফেমটা কি হচ্ছে, portmanteau is a traditional term used for a type of fusion of two morpheme into one. মানে হচ্ছে এটা ট্রেডিশনাল মানে অনেক যুগ যুগ ধরে অনেক মানে ঐতিহ্যবাহী শব্দ বলা যেতে পারে, বা অনেক যুগ থেকে এই শব্দটা চলে আসছে পোর্টম্যান্টিউ। আর এখানে কি হচ্ছে, দুটো আলাদা আলাদা Morpheme এসে যুক্ত হয়ে একটা Morpheme তৈরি করবে, সেটাই হচ্ছে পোর্টম্যান্টিউ Morpheme. কিছু উদাহরণ দেখে নেওয়া যাক, যেমন বোম্বে, বম্বে বা Bombay plus Hollywood is equals to Bollywood. মানে আমরা এখানে একটা বোম্বে পেলাম Morpheme আর একটা হলিউড, আর দুটো যুক্ত হয়ে একটা নতুন Morpheme নিয়ে এলো, সেটা হলো বলিউড। আর এটা কি হচ্ছে, এটাই হলো পোর্টম্যান্টিউ মরফেমের এক্সাম্পল। নেক্সট আমরা আসছি biology plus electronics is equals to bionic, মানে বায়োনিক মানে বায়োলজি এবং ইলেকট্রনিক মিলে হচ্ছে বায়োনিক, এটাও পোর্টম্যান্টিউ মরফেমের উদাহরণ। তারপর যেমন চিল প্লাস রিল্যাক্স, চিলাক্স, এটাও পোর্টম্যান্টিউ বা মরফেমের উদাহরণ। সব থেকে একটা easy example, breakfast plus lunch is equals to brunch, এটা মনে রাখা সব সুবিধার্থে। তো এগুলো হচ্ছে পোর্টম্যান্টিউ মরফেমের উদাহরণ। তারপরে আমি আসছি ক্লিটিক্স। তো ক্লিটিক্স কি বলবো? হ্যাঁ, ক্লিটিক্স কি হচ্ছে, ক্লিটিক্সকে এক কথা বলতে গেলে কি মানে আমি আগে এটা একটা বলে নিই, সিনট্যাকটিক্যালি, সিনট্যাকটিক মানে তো বোঝাই যাচ্ছে যে একটা সেন্টেন্স বা কিছু একটা গঠনগত দিক থেকে কথা বলা হচ্ছে। Syntactically independent but phonologically dependent and always bound on some other form. মানে কি হচ্ছে ক্লিটিক্স আমরা কি বলবো যে বাক্যের যে গঠন হয়, বাক্যের গঠন সংক্রান্ত বা সিনট্যাকটিক্যালি বাক্যের গঠনের দিক থেকে সবসময় ইন্ডিপেন্ডেন্ট মানে স্বাধীন বা এককভাবে দাঁড়িয়ে থাকতে পারে, ইন্ডিপেন্ডেন্ট। কিন্তু ফোনোলজিক্যালি আমরা এর আগের দিনের ভিডিওতে আমি বলে রেখেছি what is phonetics. Phonologically মানে হচ্ছে যে স্টাডিটা বা যে পড়াশোনাগুলো আমরা শব্দের স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি মানে যে উচ্চারণ যে করে থাকি, ধ্বনি, এক কথায় ধ্বনি বা আওয়াজ, ধ্বনি বা আওয়াজ যে পড়াশোনা করি সেই ভাগটাকে আমরা বলছি ফোনোলজি, আর সেখান থেকে সাউন্ড নিয়ে স্টাডি করাকে আমরা বলছি ফোনেটিক্স। তো এই ফোনোলজিক্যালি মানে উচ্চারণের দিক থেকে এটা কিন্তু টোটালি ডিপেন্ডেন্ট, মানে কোনো কিছুর উপর নির্ভর করছে, সম্পূর্ণ এককভাবে নয়। যেমন বাক্যের গঠন সংক্রান্ত বা গঠনগত দিক থেকে টোটালি ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন, ঠিক তেমনি উচ্চারণের দিক থেকে সম্পূর্ণ ডিপেন্ডেন্ট, কারোর উপর নির্ভর করে আছে। এবং তার পাশাপাশি কি হচ্ছে, and always bound on some other form, এবং সবসময় আবদ্ধ হয়ে থাকছে কিসের ওপর, অন্য একটা গঠনের ওপর সবসময় নির্ভর করে থাকছে। এটাই হচ্ছে ক্লিটিক্স। তো ক্লিটিক্সের আমি দুটো টাইপ বলবো, number one is enclitics and number two is proclitics. What is enclitics? Enclitics at the end মানে শেষে, শেষে যেটা পাবো সেটা আমরা এনক্লেটিক্স বলছি। আর প্রোক্লেটিক্স কি বলছি, অ্যাট the beginning, শুরুতে যেটা পাচ্ছি সেটা প্রোক্লেটিক্স। যেমন প্রি মানে আগে, Suffix পিছে পরে বসছে, আর Prefix আগে বসছে, ঠিক সেরকমই এখানে প্রো যখনই বলবে, প্রো মানে at the beginning and enclitics end দিয়ে মনে রাখা, শেষে বসছে। এক্সাম্পল কি দিই, সেটা হচ্ছে যেমন আই কথাটা লিখে যেমন আমরা বলি what is your name বা what's your father's name, what's your mother's name. যখন আমরা এই প্রশ্নগুলো করি, মাদার্সের পাশে যে অ্যাপোস্ট্রফি কথাটা লিখি, মাদার অ্যাপোস্ট্রফি এস, তারপর father apostrophe S, what is your sister's name, sister apostrophe S, brother apostrophe S, সেই অ্যাপোস্ট্রফি যে এস, এখানে আমরা বলবো I apostrophe M, I am, এটা কিন্তু এনক্লেকটিক্সের উদাহরণ। ঠিক সেরকম we have, কীরকম উই লিখে WE we, কোনো গ্যাপ না দিয়ে ওখানে একটা উপরে অ্যাপোস্ট্রফি দিলাম, মানে কমা যেটা আমরা নিচে দিই, ওই কমাটা যখন আমরা কোনো শব্দের কোনো ওয়ার্ডের ক্ষেত্রে ওপরে ব্যবহার করি ওটাকে আমরা বলে থাকি দিয়ে থাকি। তো ওখানে একটা কমা দিয়ে we have, VE have, তো এটা হচ্ছে এনক্লেটিক্স। তারপর what's, WHAT apostrophe S, what's মানে হচ্ছে যে what is, his, he apostrophe S, he is, তার, সে হয়, এটা যেটা আমরা বলছি এটা হচ্ছে এনক্লেটিক্স। এটা কি হচ্ছে এন্ড, শেষে। আই বলার পর এম, মানে এম এটা উজ্জ, এম এর আগে বসছে, এটা উজ্জ থাকছে, সেটা হচ্ছে I am, তারপর his, হি, তারপর ইজ এর আগে আইটা উজ্জ থাকছে, এটা এবং we have, we দেওয়ার পর have H এর অ্যাপোস্ট্রফি হয়ে যাচ্ছে এবং ওটা উজ্জ থাকছে, তার এটা হলো এনক্লেটিক্সের উদাহরণ। তারপর নেক্সট আমি আসছি প্রোক্লিটিক্স। প্রোক্লিটিক্সের উদাহরণ হচ্ছে শুরুতে থাকবে, যেমন D apostrophe U, D U, had you, had you, আর তারপর হচ্ছে Tis, apostrophe TIS, tis মানে ইট, টিজ হলো it is, আইটা উচ্চ থাকে, it is. এইভাবে যে আমরা ব্যবহার করে থাকি এগুলো হলো গিয়ে প্রোক্লিটিক্স। তারপর আমি আসছি জিরো Morpheme. জিরো মানে হচ্ছে বোঝাই যাচ্ছে কথাটায় জিরো, নাল Morpheme. তো কিরকম? Physically not present in the word but fulfil grammatical requirement of language. মানে হচ্ছে জিরো Morpheme হচ্ছে যেমন সশরীরে বা একদম সামনাসামনি সেই জিনিসটা ফিজিক্যালি প্রেজেন্ট থাকবে না, কিন্তু গ্রামারের যে রুল বা গ্রামারের যে নিয়ম আছে সেটাকে পুরোপুরি ফলো করবে ভাষার মধ্যে, ল্যাঙ্গুয়েজের মধ্যে। ওকে, এটা হচ্ছে জিরো Morpheme. তারপর কি, in this null morpheme is added to root. মানে আমরা একটা এক্সাম্পল দিয়ে দিই, এর খুব একটা ইজি এক্সাম্পল মনে রাখার জন্য, যেমন হচ্ছে put, put PUT put, put plus ভার্বের first form is equals to put. সেখানেও কিন্তু কি হলো, আমরা পুটই পেলাম। তারপর put plus put equals to ভার্বের ফার্স্ট ফর্ম পুট। তারপর put plus null morpheme is equals to second form put. মানে আমরা পুটের সঙ্গে নাল মানে zero, zero NULL, null মানে zero, nothing, no, no, nothing, এটা হলো নাল Morpheme, মানে কিছুই নেই, জিরো Morpheme. এই জন্যই বলা হচ্ছে কিছু নেই মানে জিরো, জিরো Morpheme বা নাল Morpheme বলতে পারি। তো হচ্ছে কি হচ্ছে, পুটের সঙ্গে নাল Morpheme বা কিছুই নেই, জিরো Morpheme বসলো, বসে কি হলো আবার পুট, এটা সেকেন্ড ফর্ম ভার্বের। তারপর আবার পুটের সঙ্গে আরেকটা plus null morpheme, zero morpheme বসলো, আবার third form of put, ভার্বের ফর্ম পুট, আবার পুট পেলাম আমরা সেটা। এটা হলো কি জিরো মরফেমের এক্সাম্পল। এবং আমি আরেকটা উদাহরণ দিই, sheep, SHEEP, sheep মানে হলো ভেড়া। তো এই শিপ এটা সিঙ্গুলার ফর্ম, আবার শিপ প্লাস নাল Morpheme মানে শিপের সঙ্গে জিরো Morpheme যুক্ত হলো, হয়ে কি হলো, শিপই হলো, SHWP, no change. তো এটা কি হলো, প্লুরাল ফর্মে চলে গেল। গ্রামাটিক্যাল যে ফর্ম সিঙ্গুলার থেকে প্লুরালে কিন্তু চলে এলো, কিন্তু এর যে মানে কোনো কিছু মানে ফিজিক্যালি কোনো এস বা কোনো ডি বা কোনো এক্সট্রা লেটার এসে কিন্তু যুক্ত হলো না, কিচ্ছু যুক্ত হলো না, শিপ থেকে শিপেই এলো, কিন্তু এদিকে গ্রামারের যে রুল সিঙ্গুলার থেকে প্লুরালে চলে এলো, কিন্তু এখানে কিন্তু কোনো রূপ কি হলো না, আমরা কোনো রূপ ফিজিক্যালি যে কোনো একটা প্রেজেন্ট কারোরই দেখতে পেলাম না। সে শিপ আগেও ছিল, এখনও আছে, কিন্তু ফর্মটা চেঞ্জ হলো সিঙ্গুলার টু প্লুরাল। নেক্সট আমি আসছি, it may consist of single morpheme. Single মরফেমের যদি উদাহরণ বলা যায় টক, ওয়াক, তারপর হচ্ছে ইট, এগুলো সিঙ্গেল Morpheme বলতে পারি আমি। আর তারপর কি হচ্ছে, it may consist of single morpheme that talk, talk, talking, মানে টক মানে কথা বলা, টক মানে কথা বলেছিল, টকিং মানে কথা বলছে, মানে এটাও এগুলোকে আমরা morpheme. We can have one morpheme, two morpheme and three morpheme. মানে আমরা Morpheme যে বলছি, Morpheme আমরা কত রকম পেতে পারি, একটা একটা মরফিমও পাই, দুটো পাই, তিনটে পাই, এরকম পেয়ে থাকি। তো আরও দুটো ইম্পর্টেন্ট টার্ম এর সঙ্গে ইম্পর্টেন্ট খুবই আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে spoken words are known as phoneme. Spoken মানে যখন আমরা মুখে কিছু বলি সেটা তো ধ্বনি, আওয়াজ বেরোয়, ফোনেটিক্স, ফোনোলজি, ফোনেম। তো যখন আমরা স্পোকেন বা মুখ দিয়ে বলা কোনো শব্দ নিয়ে কথা বলি সেটা স্টাডি করাকে ফোনেম বা ফোনেম বলছি, আর সেটা সাউন্ড নিয়ে স্টাডিকে ফোনেটিক্স বলছি। আর যখন written word are known as grapheme, মানে যখন লিখিত শব্দ নিয়ে কথা বলছি সেটা হচ্ছে গ্রাফেম। যেমন উদাহরণ, আমি এর আগের দিন ভিডিওতেও একটা উদাহরণ দিয়েছিলাম ফোনেটিক্স বা ফোনোলজি বোঝাতে গিয়ে, একই উদাহরণ আজকে আমি টানছি, সেটা হচ্ছে সি, কোন সি, SEE C, C মানে দেখা, কিন্তু এটা যখন আমি বানান লিখছি খাতায় SEE হচ্ছে সি মানে দেখা, এটা হচ্ছে গ্রাফেম। কিন্তু যখন আমি উচ্চারণ করছি শুধু সি, এই যে শুধু সি একটা আমার চোখের সামনে ভেসে উঠছে, মানে স্মল বা ক্যাপিটাল লেটারের যে সি আছে, alphabetical word C, letter C আছে, সেই সিটা যখন ভেসে উঠছে সেটা আমি মুখ দিয়ে উচ্চারণ করছি সি, সেটা কিন্তু হচ্ছে পুরো ফোনেম। আর যখনই আমি ওটা খাতায় লিখছি SEE C মানে দেখা, তখন এটা কিন্তু হচ্ছে গ্রাফেম। তো লিখিত শব্দ নিয়ে যেটা আমরা পড়ছি, ব্যবহার করছি সেটাকে বলছি গ্রাফেম। আর যখন শব্দ স্পোকেন বা মৌখিকভাবে বলছি, শব্দ যেটা ধ্বনি আওয়াজ আসছে সেটা কিন্তু হচ্ছে কি ফোনেম। তো এটাই হচ্ছে উদাহরণ, SEE C, এই লেখাটা যে লিখছি ওটা গ্রাফেম। আর যখন এমনি বলছি সি, মনে হচ্ছে কোনো অ্যালফাবেটিক্যাল লেটারের হয়তো সি বলছি, কিন্তু না, উচ্চারণটা এরকম হচ্ছে, এটা স্পোকেনটা হচ্ছে ফোনেম, আর যেটা লিখিত শব্দ সেটা হচ্ছে গ্রাফেম। নমস্কার, এই ছিল আজকে আমার বিষয়বস্তু। আমি এর পরের দিনও একটা এই রিলেটেড Language Linguistics রিলেটেডই কয়েকটা ইম্পর্টেন্ট বিষয় আরও আছে, সেটা বলে নিয়ে তারপরে আমি নেক্সট ডে কন্টিনিউ করবো। কি কন্টিনিউ করবো? নেক্সট ডে আমি আলোচনা করব। আসলে আমার কাছে অনেকগুলো বিষয়ই আছে বলার মতো, কিছু সাজেস্টেড টপিকও এসেছে, তো সেগুলোও বলবো। আবার লিটারারি থিওরি ক্রিটিসিজম শুরু করারও ব্যাপার আছে এবং অনেক কিছুই আছে, তো একবারে তো সবগুলোও সম্ভব নয়, প্রতিদিনই একটা করে ইম্পর্টেন্ট টপিক নিয়ে আমি ডিসকাস করব। আর আপনাদের কোনো কমেন্ট বা কোনো স্পেসিফিক বিষয়ে, সেটা কোনো এক্সাম রিলেটেড হোক বা কোনো পার্টিকুলার ইংরেজি সাহিত্যের বিষয়ে জানার হোক, প্লিজ কমেন্টে জানাবেন, তাহলে আমি সেই টপিকটা নিয়ে কিন্তু আলোচনা করব অবশ্যই, যেটা আমি সবসময় বলে থাকি। তো নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন SB literature. SB literature means base of English literature, and please do like, comment, share and subscribe. Thank you.